সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, আমরা যে কেসটা সে কেসটার নাম হচ্ছে কার্বাঙ্কাল। কার্বাঙ্কাল কি? একটা ফোড়ার যদি অধিক মুখ হয় তাকে আমরা কার্বাঙ্কাল বলি। আমরা যে ফোড়াটা দেখছি, দেখুন কয়টা মুখ, সাদা সাদা এগুলো কিন্তু মুখ, এ একটা, এ একটা, এ একটা, তিনটা মুখ। যখনই কোনো পূজাশয়ের অধিক মুখ থাকে তখন আমরা তাকে বলি কার্বাঙ্কাল বা বহুমুখী ফোড়া। এই বহুমুখী ফোড়াটা যখন পাকছে তখন আমরা আগেই বলেছি যে সেলুলাইটিস হয়ে গেছে আশেপাশে সেলগুলো। এই কার্বাঙ্কালের বৈশিষ্ট্যই হচ্ছে একাধিক মুখ থাকবে, একাধিক মুখ থাকবে। এখন কার্বাঙ্কাল কাদের বেশি হয়? কার্বাঙ্কাল বেশি যাদের ডায়াবেটিস আছে তাদের বেশি হয়, যাদের রোগতা কম তাদের হয়, যাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তাদের হয়। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে কার্বাঙ্কাল কি। সাধারণ ফোড়া হলে এটা একটা মুখ হতো, আর এই ফোড়ার যেহেতু একাধিক মুখ, এই যে দেখছেন তিনটা মুখ, তাহলে এটাকে আমরা বলি কার্বাঙ্কাল। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।